গণমাধ্যম কি ওরা তুলে ধরছে এবং ওই গণমাধ্যম কি সবাই দেখতেছে দেশের মানুষ?
না না না, গণমাধ্যম তার দায়িত্ব থেকে, যেহেতু মানুষ এগুলো সম্পর্কে জানে না।
আচ্ছা, আরেকটা জিনিস কি নিয়ে আসছে ইনকিলাব, যেটা নাকি আজিজ ভাই বললো যে ইনকিলাব জিন্দাবাদ, এটা কি আমাদের ভাষা? আমাদের ভাষা না। ইনকিলাব নিয়ে মানুষ বলেন পাবলিক কিছু বলতে পারবে, হ্যাঁ ইনকিলাব নামে একটা পত্রিকা আছে বাংলাদেশে, ইনকিলাব নামে একটা মুভি ছিল হিন্দিতে, যেটা আমাদের শ্রীদেবী অভিনয় করছিল, অমিতাভ বচ্চন অভিনয় করছিল, ইনকিলাবের মুভিও আছে, সমস্যা নাই।
জি জি,
আর ইনকিলাব আছে বিদেশে অবস্থানরত ওনাদের পীরের কণ্ঠে, ওনাদের পীর সাহেব মাঝে মাঝে বলে ইনকিলাব জিন্দাবাদ। আর উনি বললেন কি ইনকিলাব, আজিজ ভাই তো বললেন ইনকিলাব হলো ইনকিলাব জিন্দাবাদ, এটা হিন্দি এবং আরবি উর্দু একটা মিশ্রণ, তার মানে পাকিস্তান এবং ভারত।
মিশ্রণ,
আবার নেতায় কয় যে আমরা পাকিস্তানপন্থীও না ভারতপন্থীও না, কিন্তু স্লোগানটা নিচে এই দুই জায়গার থেকে। ভালো, এগুলি আমি কোনোটার কোনো খারাপ বলছি না, একদম দেখি চমক আছে। বাট ইন্টারেস্টিং হলো কি, আপনি তো এই দলটাকে নিয়ে ভোটে যাবেন,
জি,
তো সাধারণ মানুষ কি এই বিষয়গুলোর সঙ্গে পরিচিত? পরিচিত না। তারা বলবে আমাদের সাফল্যের ইতিহাস আছে। কি ইতিহাস? আমরা ঢাকা ব্লকেট করেছি, কমপ্লিট শাটডাউন, মানুষ এগুলো পরিচিত ছিল না, আমরা পরিচিত করেছি। ভাই, ওই শব্দের কারণে কিছু হয় নাই, এটা মানুষের অন্তর্গত ক্ষোভে, পুঞ্জীভূত ক্ষোভের কারণে হয়েছে। এটা তারা মনে করতেছে যে এটা তো আমি করছি। তো এটাই এত সহজ না দুনিয়াটা। দেখেন, এটাদের আসলে মূল শক্তি তারুণ্য দেওয়া হবে না, হয় না। আপনি কখনো শুনছেন যে একটা মুভি খুব হিট হয়েছে, যারা সবাই হলো শিশু শিল্পী? হয় না কি রে ভাই? দুই একটা তো বাপ টাপ লাগে না, বাপের চরিত্র যেটা বুড়া টোড়া তো লাগে, কিন্তু নাই রে ভাই, এটা হয় না, ওইটা হবে না। এদের মূল চমকটা কথা আমি বলি, চমক আছে কিন্তু কিছু পজিটিভ দিক আছে। যেমন ধরেন, এরা প্রচলিত রাজনীতির বাইরে কিছু কথা বলতে যাচ্ছে, হ্যাঁ কথা আমার মনে হয় এরা তারা বাস্তবায়ন করতে যাচ্ছে।
শুধুই কথা,
সেটা হলো যেমন পরিবারতন্ত্রের বিরুদ্ধে তারা কথা বলছে। আমাদের এখানে কি হয় রাজনীতির প্রতি না, আগে শুই নেই, খুব একটা শুই নেই, খুব একটা শুই নেই।
কিন্তু পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা তো আমরা আগেও শুনেছি।
আমি বলি আপনাকে, আমাদের এখানে কি হয়,
না, দলগুলো না বললেও বাইরের সমালোচনা আমরা শুনেছি।
ওরা তো দল না, এটা তো একটা সংগঠিত শক্তি।
জি জি,
একটা বড় সংগঠিত শক্তি বলছে যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে আমরা আছি। এবং সেই জায়গাটা পজিটিভ দিকটা হলো আমাদের মানুষের যে রাজনীতি বিমুখতা বা সাধারণ মানুষের মধ্যে, এটার মূল কারণ কিন্তু এটা। মানুষ যখন একটু ইয়াং ছেলে মেয়েরা যখন একটু পড়াশোনা করে, তখন তারা দেখে যে আমার জন্য তো বড় জোর হলো গিয়ে কর্মী এবং সমর্থক, নেতা তো নেতা হবেন, ওনার ছেলে হবেন, ওনার মেয়ে হবেন, ওনার বউ হবেন, অথবা ওনার শ্যালক হবেন, তারাই হবেন, তার ভাই হবেন, আমরা পারবো না। এটা কি শীর্ষ নেতা কি পাতি নেতা, সব তারাই হবেন। নেতা মারা, এমপি সাহেব মারা যাবেন, তার বউ এমপি হবে, অথবা তার ভাইয়ের বউ হবে, এরা পারবে না। যে কারণে সাধারণ মানুষের মধ্যে কিন্তু রাজনীতির ব্যাপারে এক ধরনের অনীহা ছিল, আমরা এখন যে লাভ কি আমার। বাট এদের পলিটিক্যাল পার্টি একটা বড় পার্টি প্রথমবার বলতেছে যে আমাদের এখানে যে কেউ মন্ত্রী হতে পারবে, যে কেউ বড় কিছু যাইতে পারবে, তার যোগ্যতা অনুযায়ী যাবে।
আপনি বড় পার্টি বলছেন, সেটা কি প্রমাণিত হয়েছে এখন এই যে নতুন দলটি?
কোনটা এদের তো এখনো সেই সময়টা আসে নাই, সেই সুযোগটাও আসে নাই, কিন্তু একটা জায়গায় হয়েছে।
হুম।
আমি দেখাই আপনার কোথায় হয়েছে।
প্রভাব প্রভাব দিক থেকে বড়।
হ্যাঁ, না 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 না, আমি দেখাচ্ছি আপনাকে। যেমন ধরেন এই নাহিদ যে সংগঠন থেকে আসছে ছাত্র শক্তি, সেই সংগঠনের মূল লক্ষ্যে আক্তার হোসেন, সে কিন্তু আক্তার হোসেনের সচিব ছিল।
হুম। জি।
এখন কিন্তু আক্তার হোসেন তার সচিব হয়ে গেছে।
<laughs> উল্টে গেছে।
আবার যে নাগরিক কমিটি, নাগরিক কমিটির মূল লোক ছিল কে? নাসিরুদ্দিন পাটোয়ারি।
পাটোয়ারি।
এখন পাটোয়ারি কিন্তু সিরিয়ালে 5-6 চলে গেছে।
জি।
এতে কিন্তু পাটোয়ারি দল ভেঙে একটা দল করে নাই। এতে কিন্তু আক্তার হোসেন মন খারাপকে বলে না যে আমি নেতা তুমি আমার, তুমি হয় নাই। কি কারণে হয় নাই? যে তারা দেখতেছে যে যে যোগ্যতম ব্যক্তি, যোগ্যতম কি খালি মেধার দিক দিয়ে না, পরিচিতি একটা ব্যাপার আছে, সবকিছু মিলে যে যোগ্যতম তাকে তারা সামনের দিকে ঠেলতেছে।
জি।
আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা একটা প্রথমবার ঘটছে, কখনো ঘটে নাই। দেখেন আপনি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, আপনার জ্ঞান হওয়ার পর থেকে দেখে আসছি আমরা যে রাশেদ খান মেনন হলো নেতা,
জি। হাসানুল হক ইনু।
এবং রাশেদ খান মেনন যখন তার ওখানে একটা মহিলা এমপি বানানো দরকার, তার বউরে নিয়ে এসে বানায়, আর করে দেয় না কিন্তু চান্স।
হুম। জি।
হাসান হক ইনু তার বউরে এনে বানায় এমপি। তো এগুলি কি? এগুলি যদিও আপনি বলবেন যে পরিবারতন্ত্র না এটা, কিন্তু সে তো এক ব্যক্তিতন্ত্র। সে কিন্তু,
না না কেন, আমরা ওই যে মুজিব পরিবার আর জিয়া পরিবারের যেই চর্চা, সেটাই তো আমরা বিভিন্ন নেতার পর্যায়ে দেখছি।
আমি ওইটাই বলছি, ওটা না একজন পরিবার, এখানে তো সেও কিন্তু দল ছাড়ছে না, সে সভাপতি হয়েছে, সে সারা জীবন সভাপতি থাকবে মৃত্যুর আগ পর্যন্ত।
জি। জি।
এই যে প্র্যাকটিসটা, এর বাইরে যাওয়ার দরকার আছে, তাহলে মানুষের মধ্যে আগ্রহটা আসবে না পলিটিক্সের ব্যাপারে। সেই জিনিসটা কিন্তু ওরা করে দেখাচ্ছে। একটা মানুষ তো সব খারাপ হয় না। শুনেন, পৃথিবীতে আপনি এমন একটা মানুষ খুঁজে বের করতে পারবেন না যা সব খারাপ, পারবেন না। আবার এমন একটা মানুষ আপনি খুঁজে বের করতে পারবেন না যা সব ভালো। ভালো মন্দ মিলেই আমরা ভালোটাও বলছি মন্দটাও বলছি, এদের সম্ভাবনা আছে।
জি। কিন্তু কোনটা বেশি সেটা আমরা বিচার করি।
যেমন ধরেন আপনি একটা কথা, এদের সমস্তগুলি আপনি দেখেন যে সর্বোচ্চ বয়স্ক যে লিডার, তার বয়স কত? 35 ম্যাক্সিমাম। এখানে দু একটা চুল পাকা লোক দরকার আমি মনে করি।
হুম হুম।
এখন ওটা কেমনে আনবেন? দল তো গঠন হয়ে গেছে। তো আমি ওদেরকে পরামর্শ দিব, আপনারা আর কিছু না হলেও একটা উপদেষ্টা মন্ডলী বানান, যেখানে কি সিনিয়র লোকদের বসার জায়গা থাকবে।
<laughs> হুম হুম।
শুনেন, ওনারা মেধাবী, কিন্তু সবসময় কিন্তু অভিজ্ঞতার একটা মূল্য আছে।
হুম হুম।
আপনি অভিজ্ঞতাটাকে একদম বাতিল করে দিয়েন না, কিছু অভিজ্ঞ লোকরা আপনি নেন, তাহলে এই দলটা একটা আমি মনে করি একটা কমপ্লিট একটা শেপ পাবে। এবং আমি কিন্তু এই দলকে সম্ভাবনা মনে করি।
আমি মনে করি এই দলটা, কারণ এই দলের সবারই ঢোকার একটা চান্স থাকে, যে কোনো ছাত্র সে ভাবতে আমি যাব। আর বড় যে ক্ষতিটা হয়ে গেছে, যেটা নাকি আজিজ ভাই বলেছেন একবার, বড় ক্ষতিটা হলো এখন আর কেউ লেখাপড়া করতে চাবে না। বলবো ইন্টারমিডিয়েট পাস করছি, এখন আমি এই দল করবো, তাহলে আমার মন্ত্রী হওয়ার একটা চান্স আছে।
মন্ত্রী হবো। হ্যাঁ।
ওই যে ছোটবেলায় একটা জোক শুনছিলাম, কোনো এক নেতার কাছে গেছিল চাকরির জন্য, তখন বলে তুমি লেখাপড়া কোন পর্যন্ত করছো, ডিগ্রি পাস করছো? ওই না তা করি নাই। ওই টাইপ জানো? ওই না তাও জানি না। ওই হাতের কাজ কিছু জানো? ওই না তাও জানি না। কৃষিকাজ করতে পারো? ওই না তাও পারি না। ওই কি তাহলে তো তোমার মন্ত্রী হওয়া ছাড়া কোনো উপায় নাই।
<laughs>
এখন এটা হচ্ছে এরকম আর কি,
না, এখন বিষয়টা হলো কি যে আপনি যে ইতিবাচক দিকগুলো দেখালেন, সাথে এটাও বললেন যে অভিজ্ঞতারও দরকার আছে। এখন অভিজ্ঞ লোক তাদের দলে নাই, তারা কি শুধুমাত্র তরুণদের সমর্থন এবং ভোটে আপনার এগিয়ে যাবে, নির্বাচন করবে, এটা কি ব্যাংক মনে করছে? তাহলে বয়স্কদের সমর্থন তারা চায় না, ভোট চায় না, বা তাদের সম্পৃক্ত করতে চায় না, তার মানে কি এটা একটা জেনারেশনাল গ্যাপ কি তৈরি করছে রাজনীতিতে?
এটা করছে, এটা খুব তাদের জন্য ইতিবাচক হবে না, কারণ ভোট তো তাদের, আমিও তাদেরকে ভোট দিতে চাই, তাহলে আমার ভোটটা তাকে আমার কাছ থেকে নিতে হবে না, কিভাবে নিবে, কিভাবে আমি কাকে দেখে দেবো ভোটটা?
হুম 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 হুম
তো এরকম ভাই এখানে একটা ব্লেন্ডিং দরকার, সেই ব্লেন্ডিংটা তাদের মধ্যে এখনো হয় নাই। এখন যেটা হয়েছে, মনে করেন তারুণ্যের একটা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে, এই উচ্ছ্বাস দিয়ে বিল্ডিং ভাঙা যায়, কিন্তু বিল্ডিং গড়া যায় না।
হুম
বিল্ডিং গড়ার কারিগর আর ভাঙার কারিগর দুইটা দুই জিনিস। আপনি এই যুক্তি দিতে পারবেন না ওরা গাড়িটা ভাঙতে পারছে অতএব তারা গাড়িটা বানাতে পারবে না, এটা যুক্তি হিসেবে ভালো না, এটা যুক্তিই না।
নিশ্চয়ই না, দুটো দুরকমের কাজ।
আপনি ক্ষমতা থেকে নামাইতে পারছেন অতএব আমি ক্ষমতা দিয়ে বসতেও পারবো, এটাও যুক্তি হিসাবে খুবই মন্দ যুক্তি। এক এক হয়ে যাচ্ছে। আমি যদি আরো খুব স্থূল ভাষায় বলি, এটা আসলে তরুণদের দল না, এটা ডক্টর ইউনূসের দল।
হুম
ডক্টর ইউনূসের অনেক দিন ধরে রাজনীতি করা খুব খায়েশ ছিল,
যেটি আগে পারেন নাই সেটি এখন তাদের দিয়ে করছে।
আগে পায়ের নামও তাদের মিল আছে, আগে নাগরিক শক্তি, এবার নাগরিক পার্টি।
হুম
ওনার অনেক দিন ধরে খায়েশ, সেই খায়েশটা আগে বাস্তবায়ন করতে পারে নাই, এবার উনি বাস্তবায়ন করতেছেন। তো ওনার পার্টি, এবং উনি এই জন্য যা যা করা দরকার উনি তা করতেছেন। আমি যে প্রশ্নটা তুলছি সেই প্রশ্নের জবাব তারা দিতে পারবে না।
হুম
আমি বলেছি যে একটা মিটিং করতে কত টাকা লাগে, সেই টাকাটা আপনি কোথায় পেলেন? আমার আর কিছু না, কিন্তু আমার কোনো আপত্তি নাই, আপনি চাঁদা দিতে পারেন, যে পলিটিক্যাল পার্টিকে কেউ চাঁদা দিবে না, দিবে।
জি হুম
যাকে আপনি চাঁদা দেবেন তার নামটা আপনাকে প্রকাশ করতে হবে, তার নামটা আপনাকে প্রকাশ করতে হবে, সে কত টাকা দিয়েছে, এবং যে দিয়েছে টাকাটা সেটাও আমি চেক করে দেখতে চাই যে তার যে ইনকাম ট্যাক্সের যে ফাইল আছে সেই ফাইলে এটা ঢোকানো হয়েছে কিনা, এটাও আমি দেখতে চাই।
জি।
তো এটাও যদি আপনি করে দেন, ট্রান্সপারেন্ট হয়ে যাক, আপনি কি পারবেন ব্রিটিশ লেবার পার্টিকে একটা চাঁদা দিতে? আপনি পারবেন না, দিলেও তারা নিবে না।
হ্যাঁ, সেই বাস্তবতায় আমরা
তো এখন সেখানে এটা তো হইতে হবে। আপনি তো নতুন কিছু করতে চান, আপনি তো বললে বলে কি, আপনি তো বিএনপির হিসাব চান নাই, আপনি তো আওয়ামী লীগের হিসাব চান নাই, আরে তাহলে আওয়ামী লীগ আর বিএনপি হন আপনি, তাহলে তো ওদিকে যাচ্ছেন।
জি জি হুম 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 তাহলে তারা কেন আলাদা? নিশ্চয়ই নিশ্চয়ই সেই জায়গা মানে আর্থিক স্বচ্ছতা একটা বড় জায়গা আপনার নতুন রাজনীতির ক্ষেত্রে, সেটা জি
বিরাট জায়গা, কারণ যে আদাটা আনছে সে 10 টাকা আনছে, ওইখানে দিচ্ছে 2 টাকা, 8 টাকা পকেটে ঢুকাইছে।
জি নিশ্চয়ই নিশ্চয়ই।
এটাই তো হয়। তারা কি বলেছে তাদের রাজনৈতিক দর্শন কি বলেছে? বলেনি। তারা কি তাদের গঠনতন্ত্র প্রকাশ করেছে?
এই যে মধ্যপন্থী, বাংলাদেশপন্থী, সাম্য, সমতা, ন্যায় বিচার,
বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টি দেখান তো যে বলে নাই বাংলাদেশপন্থী না, একটা। পুরো বাংলাদেশে আপনি খুঁজে বাই করে বলেন যে ভাই আপনাদের মধ্যে কোন দলটা আছেন যিনি বাংলাদেশপন্থী না? কেউ বলবে? কেউ বলবে না। কে কি বললো that is not important. Important হলো কে কি করলো। তো ওরা তো কিছু করার সুযোগই পায় নাই। তাদের কোনো ডকুমেন্টেড কোনো ব্ল্যাক এন্ড হোয়াইটে কোনো কাগজ পাইছেন ওদের কাছ থেকে পর্যন্ত পাইছেন? তারা একটা দল করছে, আমরা সেই কবে থেকে শুনতেছি যে ফেব্রুয়ারিতে একটা দল ঘোষণা করা হবে। ওকে, প্রথমে বলা হলো ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে করা হবে, দ্বিতীয় গেলো, তৃতীয় গেলো, শেষ তারিখে ফেব্রুয়ারিতে জায়গা, তাড়াতাড়ি এসে 28 তারিখে ফেব্রুয়ারির শেষ দিন দল একটা ঘোষণা করলো। একুদিন তারা কি করলো বলেন তো?
প্রস্তুতি নিয়েছে,
তারা কি প্রস্তুতি নিয়েছে? তারা কি প্রস্তুতি নিয়েছে? তারা কি তাদের গঠনতন্ত্র প্রণয়ন করেছে? পেরেছে? পায়নি। তারা কি করছে এতদিন? তারা এতদিন নিজেদের মধ্যে পদ ভাগাভাগি নিয়ে যে কামড়া কামড়ি সেটাকে হ্যান্ডেল করার চেষ্টা করেছে, পুরোপুরি পারে নাই। পারে নাই এই কারণে তাদের মধ্যে একটা শক্তিশালী গ্রুপ, যারা নাকি শিবিরের সাবেক সভাপতি টভাপতি, এরা ছেড়ে চলে গেছে অভিমান করে, ভালো পদ পাচ্ছে না বলে। একটা সংগঠন ছিল ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ছাত্র শক্তি নামক, তারাই মূল পদগুলি দখল করছে। আমি যদি আরেকটু বড় করে দেখি, ঢাকা ইউনিভার্সিটি সবাই এটা গ্রহণ করছে। মোটামুটি এই দলের কেন্দ্রীয় কমিটির প্রধান যে পদগুলো তার 90% হলো ঢাকা ইউনিভার্সিটি। আপনার খুশি হওয়া উচিত, আমারও খুশি হওয়া উচিত, আজিজ ভাইয়েরও খুশি হওয়া উচিত।
কিন্তু না, জাতীয়ভাবে ভাবলে খুশি হওয়ার কারণ নেই।
জাতীয় ভাবা তো আমরা ভাবি, তারা তো তাই তাই করছে।
<chuckles> হুম।
যারা ছিলেন মঞ্চে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, এরা আন্দোলনের বিজয়ের দাবিদার।
না, আপনি শুধু এই কমিটি বা দলের কথা বলছেন, তার আগে সরকারেও যারা গেছেন বা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের যারা নেতৃত্বে ছিলেন বা যে নতুন ছাত্র সংগঠন তৈরি করেছে, সব জায়গায় তো ঢাকা ইউনিভার্সিটি।
ঢাকা ইউনিভার্সিটি, সব ঢাকা ইউনিভার্সিটি। অথচ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা হল নির্দিষ্টভাবে। জি।
এবং আরো ইন্টারেস্টিং জানেন কি, মানে কি বলবো, ট্র্যাজেডি হলো এই আন্দোলনে, যে আন্দোলনে তারা দাবিদার, আমরাই নায়ক, সেই ইউনিভার্সিটির একজন লোক মারা যায় নাই, একটাও না।
হুম। এবং শীর্ষ পর্যায়ে যারা নেতা তারা কেউ বিন্দুমাত্র খোঁচাও খায় নাই।
তারা কোনো গুলিও খায় নাই, আর রাবার বুলেটও খায় নাই। তারাই নেতা, তারাই দাবিদার, আর বাদ বাকি সব দুধ ভাত। তো সেটাই তো হচ্ছে রে ভাই, আমি খুশি, আমার ইউনিভার্সিটি, আপনার ইউনিভার্সিটি, আজিজ ভাইয়ের ইউনিভার্সিটি, সমস্যা নাই কোনো। তো এখন তারা এই কয়দিন মিলা একটা গঠনতন্ত্র করতে পারে নাই।
গণতন্ত্র নিয়ে আসতো, খালি কমিটি ঘোষণা করছে, এবং সেই কমিটি নিয়ে মান অভিমানের শেষ নাই।
সেটা আহ্বায়ক কমিটি, পূর্ণাঙ্গ কমিটি না।
কোনো কমিটি না। তাহলে এই কমিটি নিয়ে আবার মান অভিমানের শেষ নাই। কিন্তু আপনি একটা ভিডিও দেখছেন কিনা, ওই যে দাঁড়ানো নিয়ে ধাক্কা ধাক্কি, হ্যাঁ, নাসিরুদ্দিন পাটোয়ারি আসলো, লম্বা মানুষ, সার্জিস পিছনে পড়ে গেল, আবার কোনোভাবে ঢুকে পড়লো, এটা হচ্ছে তো।
হুম হুম জি জি। হুম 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 মাঝখানে একজন ঢুকে পড়লো।
তো এটা তো বাংলাদেশের সব পার্টিতেই হয়।
তাহলে নতুনত্বটা কোথায়?
খুবই ট্র্যাডিশনাল একটা পার্টি। নতুনত্ব আছে একটা বলি, নতুনত্ব হলো তারা কিছু শব্দ মার্কেটে নিয়ে আসছে যেগুলো দুর্বোধ্য, যে নাকি ম্যাক্সিমাম লোক বোঝে না।
রাজনৈতিক বন্দোবস্ত,
যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, তারা কি করছে, সেকেন্ড রিপাবলিক, ওদের মূল বক্তব্য যদি বলেন ভাই তুমি কি শুনলা, আমরা একটা সেকেন্ড রিপাবলিক কায়েম করব। যারা ইয়াং পোলাপান গেছে এদেরকে জিজ্ঞেস করে দেখেন, তারা সেকেন্ড, তারপরে তাকে জিজ্ঞেস করেন ফলোয়িং কোশ্চেন, ভাই সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি, এটা হইলে কি হয় আর না হইলে কি কি হয় না, ও কিছু জানে না, কিন্তু ও কিছু জানে না, এবং এরাও জানে কিনা আমার সন্দেহ আছে ভালো মতে। এরা একটা ব্যাখ্যা জানে, যে ব্যাখ্যাটা নাকি তাদের গুরু আছে কয়েকজন দেশে এবং বিদেশে, পীর বলি আমি, গুরু না পীর, ওদের কিছু পীর আছে আর ওনার হলো মুরিদ, এই মুরিদরা ওটা বলে
সবাই কিন্তু একই ভাষায় বলে।
একই ভাষায়, ওই যে পীরের কথা তো মুরিদ একই ভাবে বলবে, কিছু আছে মুসলিম পীর, কিছু আছে অমুসলিম পীর আছে, তা তাদের কথা নিয়ে তারা বলে। এখন সেকেন্ড রিপাবলিক কেন আমাদের এখানে দরকার? রিপাবলিক যখন ফ্রান্সে হয়েছিল সেই বাস্তবতা কি আমাদের এখানে আছে নাকি নাই কেউ জানে না, কিন্তু বলে দিল একটা। আরেকটা কি বললো, সেটা বললো হলো গিয়া যে গণপরিষদ করতে হবে, গণপরিষদ নির্বাচন করতে হবে একটা।
এখনো বলছে
আচ্ছা, গণপরিষদ জিনিসটা কি কেউ জানে না।
সংবিধান প্রণয়নের জন্য
52 বছরে আমাদের 52 বছরের আমাদের গণপরিষদ কই?
70-এ হয়েছিল,
70-এর গণপরিষদ ওটাই তো ইলেকশন করছে, ওটাই তো থাকছে, ওটা কি ভেঙে গেছে? গণপরিষদের যে আইডিয়াল ব্যাপারটা, এটা হলো গণপরিষদ হবে, তারা একটা সংবিধান প্রণয়ন করবে, পাশ করবে, তারপরে গণপরিষদ বিলুপ্ত হয়ে যাবে, তবে সংবিধান অনুযায়ী নতুন একটা ইলেকশন হবে, হয়েছে আমাদের এখানে। তাহলে যে জিনিস আমরা কেউ দেখি নাই, কেউ ইউজ করি নাই, সেই জিনিসে তারা টানাটানি করতেছে, মানে তাত্ত্বিক ব্যাপার সবার সবার কি
মানে আমরা না দেখলেও তো নতুন কিছু করতে চাইতেই পারে।
আরেকটা চাইতে পারেন, মানে প্রয়োজনীয়তা আমাকে তাকে বুঝাইতে হবে। রিপাবলিক ভালো জিনিস হইতে পারে, গণপরিষদ ভালো জিনিস হইতে পারে, ওনাদের উচিত ছিল কি, গত কয়েকটা মাস, 6টা মাস তারা তো সময় পাইছে, ওদের উচিত ছিল 6টা মাস এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে যাওয়া, সাধারণ মানুষকে বোঝানো যে কেন রিপাবলিক, রিপাবলিক হলে কি হয়, কেন সেকেন্ড রিপাবলিক, কেন মানুষকে বোঝানো উচিত ছিল। তারা কি বোঝাইছে?
কিন্তু সেকেন্ড রিপাবলিকের ইতিহাস, তাৎপর্য এগুলো বিভিন্ন গণমাধ্যম তুলে ধরছে বরং।